Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা জানি যে সেপ্টেম্বর মাস হচ্ছে ন্যাশনাল নিউট্রিশন মান্থ বা সুপুষ্টি মাস। তো এই সুপুষ্টি মাস উপলক্ষে অঙ্গনওয়াড়ি কেন্দ্র স্তরে, প্রজেক্ট স্তরে এবং জেলা স্তরে প্রায় প্রত্যেকটি স্তরেই পুরো মাস জুড়ে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস থাকে, অর্থাৎ অ্যাওয়ারনেস জেনারেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয় বিভিন্ন স্তরে। তো আমরা প্রত্যেক বছরই দেখেছি অঙ্গনওয়াড়ি কেন্দ্র স্তরে বিভিন্ন প্রোগ্রাম থাকে এবং সেই প্রোগ্রামগুলো কমিউনিটির মানুষজনকে সঙ্গে নিয়ে অনুষ্ঠিত হয় এবং এটা মেনলি অ্যাওয়ারনেস জেনারেশন প্রোগ্রাম। আর তারপর প্রোগ্রামটি অনুষ্ঠিত হওয়ার পর সেটা জন আন্দোলন পোর্টালে এন্ট্রি করতে হয়। তো এই বছরেও এর কোনো ব্যতিক্রম নেই, অর্থাৎ 2024 সালের সুপুষ্টি মাস কিভাবে আপনারা পালন করবেন সেটা নিয়ে অর্ডার আজ পাবলিশড হয়েছে। আজ হচ্ছে 5th of September 2024। তো আজকের এই অর্ডারটি এখন আপনারা স্ক্রিনে দেখতে পারছেন। আমি আপনাদের এই অর্ডার ধরে ধরে বলে দেবো যে কি করতে হবে, কি কি অ্যাক্টিভিটিস রয়েছে। তো দেখে নেওয়া যাক অর্ডারে কি লেখা আছে। দেখুন, অর্ডারটি পাবলিশড হয়েছে Government of West Bengal Directorate of ICDS থেকে। মেমো নাম্বার হচ্ছে 3247, ডেট আজকের ডেট অর্থাৎ 5th of September 2024। তো সরাসরি সাবজেক্টে চলে যাচ্ছে। এখানে সাবজেক্ট লেখা আছে সেলিব্রেশন অফ সুপুষ্টি মাস 2024, অর্থাৎ এই বছর 2024-এর সুপুষ্টি মাস যে সেলিব্রেশন হবে সেই রিলেটেড এই অর্ডার। তো অর্ডারের মেন পার্টগুলো একটু দেখে নেবো। এখানে লেখা আছে, you are aware that 1st to 30th September of every year is observed as Supushti Mas with various programs for necessary awareness generation. আমরা জানি যে প্রত্যেক বছরই সারা সেপ্টেম্বর মাস জুড়ে, অর্থাৎ সেপ্টেম্বরের 1 থেকে 30 পর্যন্ত সুপুষ্টি মাস উপলক্ষে বিভিন্ন রকমের প্রোগ্রাম যেগুলো অ্যাওয়ারনেস জেনারেশন করে সেই রকম বিভিন্ন প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করা হয়। তারপর কি লেখা আছে, on the importance of nutrition for health of beneficiaries enrolled in Anganwadi centres in our state. এটার উদ্দেশ্য কি, আমাদের যে বেনিফিশিয়ারিরা রয়েছে, মানে অঙ্গনওয়াড়ি সেন্টারের যে বেনিফিশিয়ারিরা রয়েছেন তাদের সুস্বাস্থ্যের জন্য যে নিউট্রিশনটা প্রয়োজন বা নিউট্রিশনের যে গুরুত্ব সেইটা নিয়েই এই programme mainly. For celebration of this month a schedule of events which are to be organized from the first to fourth week are enclosed in the annexure A. Daily event schedule. মানে বলা হচ্ছে যে এই যে সেলিব্রেশন হবে সুপুষ্টি মাসের যে সেলিব্রেশন, এই সেলিব্রেশন উপলক্ষে ইভেন্টের স্কেডিউল করে দেওয়া হয়েছে, যেটা প্রত্যেকটা উইক বেসড, অর্থাৎ প্রথম সপ্তাহে কি প্রোগ্রাম থাকবে, সেকেন্ড, থার্ড, ফোর্থ, এইভাবে উইকলি বিভিন্ন রকম প্রোগ্রাম অ্যানেক্সার এতে এনক্লোজ করে দেওয়া হয়েছে।
এরপর কি লেখা আছে? You are requested to instruct the DPO or CDPOs to ensure conducting of the events at the district level, ICDS project and Anganwadi center level and its catchment area in a befitting manner. বুঝতেই পারছেন যে জেলা স্তর, প্রজেক্ট স্তর এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র স্তরের এবং কেন্দ্রের আন্ডারে একটা কেন্দ্রের যে ক্যাচমেন্ট এরিয়া, তো সেই জায়গাতে এই ইভেন্টগুলোকে অর্গানাইজ করার জন্য বলা হয়েছে। স্কেডিউল অনুযায়ী অবশ্যই, যেদিন ডিস্ট্রিক্ট লেভেলের প্রোগ্রাম থাকবে সেদিন জেলাতেই হবে, যেদিনকে প্রজেক্ট লেভেলের প্রোগ্রাম থাকবে সেদিন প্রজেক্ট লেভেলে হবে। এই রকম স্কেডিউল অনুযায়ী যে স্তরে প্রোগ্রাম হওয়ার কথা সেই স্তরেই প্রোগ্রামটা করার কথা বলা হয়েছে। এরপর কি আছে? All approved IEC materials in this regard will be shared with the districts with the communication to support organizing the mentioned activities. Schedule এতে বা অ্যানেক্সার এতে আমরা যে ইভেন্টসগুলো দেখব সেই ইভেন্টসটা ঠিকভাবে যাতে পরিচালনা করা যায় সেই জন্য আইইসি মেটেরিয়ালস যেগুলো অ্যাপ্রুভড হয়েছে সেই মেটেরিয়ালগুলো এর সাথে এনক্লোজ করে দেওয়া আছে, সেগুলো দিদিরা দেখতে পারবেন। আমি দেখিয়ে দেবো সবই। এরপর কি লেখা আছে? The fund limit for conducting the events has been set for the district or projects in annexure A. The schedule may be followed from tomorrow. এটা ইম্পর্টেন্ট যে এই যে স্কেডিউলটা অ্যানেক্সার এতে আমরা দেখব সেই স্কেডিউলটা ফলো করতে বলা হয়েছে টুমরো থেকে, that is 6th of September 2024 instead of 2nd of September 2024। এই মানেটা বোঝার আছে যে 2 তারিখ থেকে, যেহেতু প্রোগ্রামটা সারা মাস জুড়ে 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত প্রোগ্রামটা হওয়ার কথা, তো এই 2 তারিখ সোমবার ছিল, তো 2 তারিখের পরিবর্তে আগামীকাল থেকে অর্থাৎ 6 তারিখ থেকে প্রোগ্রামগুলো করার কথা বলা হয়েছে। অর্ডারে উল্লেখ করা আছে the schedule may be followed from tomorrow. এই যে স্কেডিউল যেটা অ্যানেক্সার এতে আছে, লেখা আছে ডেলি ইভেন্ট যে স্কেডিউল কোন দিন কি করতে হবে
সেটা ফলো করা যেতে পারে আগামীকাল থেকে। দেখুন মেবি লেখা আছে, অর্থাৎ মেবি মানে একটা সম্ভাবনা বোঝাচ্ছে।
কাজে কনফিউশন ক্লিয়ার হয়ে গেল। মোটামুটি যে পার্টগুলো খুব গুরুত্বপূর্ণ সেইগুলো দেখতে পেলাম। এবার আমি সরাসরি অ্যানেক্সার এতে চলে যাব। ডেলি ইভেন্টসগুলো অর্থাৎ কোন দিন কোন কোন ইভেন্ট আছে, কোন স্তরে আছে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের কি কাজ মানে কি কি দায়িত্ব আছে এবং জন আন্দোলন পোর্টালে এন্ট্রি, এই বিষয়গুলো নিয়ে ডিসকাস করব। তো আমি অ্যানেক্সার এতে চলে যাচ্ছি। আর একটা জিনিস, যেহেতু এখানে স্কেডিউল ফলো করতে বলা হয়েছে টুমোরো থেকে মানে 6 তারিখ থেকে, তো আমি 6 তারিখ থেকেই ইভেন্টগুলো আপনাদের দেখাবো।
তো চলে যাচ্ছি আমি অ্যানেক্সার এতে। চলে এসেছি আমি অ্যানেক্সার এ, এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে লেখা আছে plan of daily events for Supushti Maas 2024 along with budget provisions, মানে দৈনন্দিন যে ইভেন্টগুলো হবে সুপুষ্টি মাস উপলক্ষে তার একটা প্ল্যান বা স্কেডিউল এখানে লেখা আছে। অ্যালং উইথ বাজেট প্রভিশন মানে ড্রয়াল লিমিট সঙ্গে, মানে ড্রয়াল লিমিটের সঙ্গে এই প্ল্যানগুলো এখানে মেনশন করা আছে। তো আমি সরাসরি চলে যাব 6 তারিখের প্রোগ্রাম, যেহেতু আগামীকাল থেকে এই প্রোগ্রামটা করার জন্য বলা আছে। তো এই সপ্তাহে 6 তারিখ আর 7 তারিখ, মানে এই উইকে শনিবার পর্যন্ত আর দুটো দিন আমরা পাচ্ছি, 6 তারিখ আর হচ্ছে 7 তারিখ। তারপরে আমরা সেকেন্ড উইক চলে যাচ্ছি, সেকেন্ড উইক সোমবার থেকে পড়বে। কাজে আমি এই উইকের জন্য অর্থাৎ এই আগামীকাল শুক্রবার আর আগামী পরশু মানে শনিবার কি কি ইভেন্ট আছে সেইগুলো নিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন 6 তারিখের ইভেন্টটা একটু জুম করে নিচ্ছি, দেখতে সুবিধা হবে। 6th of September 2024, মানে সেপ্টেম্বরের 6 তারিখ ফ্রাইডে। কি থিম আছে? জেনারেল থিম হচ্ছে overall nutrition areas influencing nutrition, এটা হচ্ছে থিম। তার নিচে লেখা আছে স্টপ ডায়রিয়া অ্যান্ড ওয়াশ, অর্থাৎ ডায়রিয়া প্রতিরোধ এবং ওয়াশ মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার গুরুত্ব এবং ডায়রিয়া প্রতিরোধ, এই রিলেটেড থিম। এবার কি লেখা আছে? সেকেন্ড কলামে লেখা আছে catchment area of the Anganwadi centre, অর্থাৎ কোন স্তরে এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যে ক্যাচমেন্ট এরিয়া, মানে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যতটুকু জুরিসডিকশন তার মধ্যে, মানে সেই স্তরে। এটা হাউস টু হাউস ক্যাম্পেন। দেখুন পাশেই লেখা আছে house to house campaign. House to house campaign, এখানে কি লেখা আছে? Plan and ensure clean and functional toilets along with safe drinking water in all households and Anganwadi center. নিশ্চিত করার কথা বলা হচ্ছে। কি নিশ্চিত করতে হবে? মানে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ব্যবহারযোগ্য toilet along with safe drinking water, এবং তার সাথে সাথে শুদ্ধ পানীয় জল। এটা কোথায় এনশিওর করতে হবে? প্রত্যেকটা হাউস হোল্ডস মানে প্রত্যেক বাড়িতে এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রেও। এর জন্য সাপোর্টিভ মেটেরিয়াল কি কি আছে? Annexure 2, Barokahon volume 2 chapter 3 and IEC. এই যে 6 তারিখের প্রোগ্রাম, এই রিলেটেড একটি আইইসি মেটেরিয়াল আছে, সেটা আমি ভিডিও শেষের দিকে দেখিয়ে দেবো। আর তার সাথে কি বারোকাহনের দ্বিতীয় খণ্ডের তৃতীয় অধ্যায়, বারোকাহন প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রেই আছে, তো বারোকাহনের যে সেকেন্ড যে ভলিউমটা রয়েছে দ্বিতীয় খণ্ড, দ্বিতীয় খণ্ডটা বের করবেন, তার তৃতীয় অধ্যায়টা ভালো করে বুঝিয়ে দেবেন মানুষজনকে। Households of catchment area of the AWCs, AWWs and supervisor to conduct with the guidance of CDPO। অবশ্যই আপনার প্রজেক্টে যিনি সিডিপিও স্যার বা ম্যাডাম আছেন তার গাইডেন্সেই হবে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং সুপারভাইজার দিদিরা পার্ট নেবেন। Households of catchment area of the Anganwadi centre, যেটা আগেই দেখলাম যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে জুরিসডিকশন সেখানে বাড়িতে বাড়িতে গিয়ে ক্যাম্পেনটা করতে হবে, যার মূল লক্ষ্য হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ব্যবহারযোগ্য টয়লেট এবং তার সাথে সাথে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা আছে কিনা সেটা নিশ্চিত করা। এটা হচ্ছে 6 তারিখের প্রোগ্রাম। আমি আইসি মেটেরিয়ালটা একটু পরে দেখাচ্ছি, আগে 7 তারিখের প্রোগ্রামটা দেখিয়ে দিই। 7 তারিখের প্রোগ্রামটা দেখুন, 7 তারিখের প্রোগ্রাম, 7 তারিখ হচ্ছে স্যাটারডে। জেনারেল থিম সেম আছে, overall nutrition areas influencing nutrition, stop diarrhoea and wash, যেটা আগেই দেখলাম যে ডায়রিয়া প্রতিরোধ এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকার গুরুত্ব, ওয়াশ। তো এটাও অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যে ক্যাচমেন্ট এরিয়া সেই লেভেলে, দেখুন লেভেল লেখাই আছে catchment area of the Anganwadi centre. এরপর হচ্ছে activity, role playing activities and skits at community level to demonstrate proper hand washing techniques and encourage to adopt hygienic practice, integrate diarrhea management education into daily activities at Anganwadi center such as storytelling session and interactive games for children. মানে দেখিয়ে দিতে হবে কমিউনিটির মানুষজনকে প্রপার হ্যান্ড ওয়াশিং যে টেকনিক, মানে সঠিক যে হাত ধোয়ার পদ্ধতি সেটা ডেমনস্ট্রেট করে দেখিয়ে দিতে হবে, যাতে মানুষ সেইভাবেই হাত ধোয়। মানে হ্যান্ড ওয়াশ দিয়ে কিভাবে হাত ধুতে হবে সেটা ডেমনস্ট্রেট করে কমিউনিটির মানুষজনকে দেখাতে হবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা এটা দেখিয়ে দেবেন এবং তাদেরকে উৎসাহ দিতে হবে যে এই রকম যে হাইজিনিক প্র্যাকটিসগুলো সেটা অ্যাডাপ্ট করে নেওয়ার জন্য, সেগুলোর সঙ্গে অভ্যস্ত হওয়ার জন্য এগুলো বলতে হবে, মানে তাদেরকে এনকারেজ করতে হবে। মেটেরিয়াল কি আছে? Drama on cleanliness and nutrition to be played by Anganwadi workers or local women or beneficiaries. আচ্ছা, অ্যানেক্সে 3 মেটেরিয়াল, একটা ড্রামা মানে নাটকের একটা স্ক্রিপ্ট রয়েছে, সেই নাটকটা কি উপলক্ষে? ক্লিনলিনেস মানে পরিচ্ছন্নতা এবং নিউট্রিশন টু বি প্লেড, মানে ওভারঅল ক্লিনলিনেস এবং পুষ্টি সংক্রান্ত একটি নাটকের স্ক্রিপ্ট এর সাথে এনক্লোজড আছে, যেটা পারফর্ম করতে বলা হয়েছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের এবং লোকাল যে মহিলা, মানে যারা অঙ্গনওয়াড়ি কেন্দ্র এলাকায় যে মহিলারা থাকেন বা বেনিফিশিয়ারিরা এতে পার্ট নিতে পারেন। এই যে এখানে লেখা আছে পার্টিসিপেন্ট, পার্টিসিপেন্ট লেখা আছে street corners in prominent place of the catchment area of the Anganwadi centre, AWWs and supervisor to conduct the with the guidance of CDPO। মানে যে একটা অঙ্গনওয়াড়ি ক্যাচমেন্ট এরিয়া যে প্রমিনেন্ট জায়গা, যে জায়গাটা বেশ গুরুত্বপূর্ণ জনবহুল যে জায়গা, সেই জায়গাতে এই ধরনের যে নাটকটা এটা পারফর্ম করা যেতে পারে, মানে এটা খানিকটা পথনাটিকা টাইপের। এই অ্যাক্টিভিটিসগুলো এগুলো আপনার প্রজেক্টে সিডিপিও স্যার বা ম্যাডাম যিনি আছেন তার গাইডেন্সেই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং সুপারভাইজার দিদিরা পার্টিসিপেট করবেন। তো তাহলে দুই দিনের প্রোগ্রাম আমি দেখালাম, 6 তারিখ এবং 7 তারিখ, এই দুদিনের প্রোগ্রাম নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার এখন যেটা করণীয় সেটা হচ্ছে এই যে প্রোগ্রামগুলো আপনারা করছেন বা হাউস টু হাউস ভিজিট করছেন, এর যখন ভিজিট করছেন তখন কয়েকটা ছবি তুলে রাখুন, সেটা জন আন্দোলন পোর্টালে এন্ট্রি করতে হবে। জন আন্দোলন পোর্টালে কিভাবে এন্ট্রি করবেন সেটা আমি এর পরে একটি ভিডিওতে দেখিয়ে দেবো। মানে জন আন্দোলন পোর্টালে কিভাবে লগ ইন করবেন, কিভাবে ডেটা এন্ট্রি করবেন এবং ছবি আপলোড করবেন, এই সব কিছুই আমি এর পরে একটি ভিডিওতে আলোচনা করব। আপাতত থিমটা বলে দিলাম, 6 তারিখ আর 7 তারিখের আইসি মেটেরিয়ালটা একটু দেখিয়ে দেবো। এটি হচ্ছে আইসি মেটেরিয়াল, এটা হচ্ছে আইইসি মেটেরিয়াল। এই মেটেরিয়ালটা আপনারা পেয়ে যাবেন আপনার সুপারভাইজারের থেকে, এই মেটেরিয়ালগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমি এই মেটেরিয়াল নিয়ে ডিটেলে আলোচনা করছি না, এখানে পরিষ্কার বাংলাতে লেখা আছে, খুব সহজ ভাষায় লেখা আছে। তাছাড়া এগুলো আপনারা কমিউনিটি বেসড ইভেন্ট সুপুষ্টি দিবস যে পালন করেন তখনও পেয়ে থাকেন। কাজে এই আইসি মেটেরিয়ালগুলো খুব ভালো করে পড়বেন এবং সেটা কমিউনিটির মানুষজনের সঙ্গে আলোচনা করবেন, এতে অ্যাওয়ারনেস বাড়বে, মানে মানুষ এই সম্পর্কে জানতে পারবে। এই যে যেমন স্বাস্থ্যসম্মত শৌচালয়ের ব্যবহার, এইরকম বিভিন্ন টপিক এখানে লেখা আছে যেগুলো আমাশয় প্রিভেন্ট করবে, ডায়রিয়া প্রিভেন্ট করবে। তো এই যে এখানে দেখুন লেখা আছে যে স্বাস্থ্যবিধি, স্বাস্থ্য ব্যবস্থা এবং নিরাপদ পানীয় জল। তো এই জিনিসগুলো ভালো করে পড়তে হবে, পড়ে এটা কমিউনিটির মানুষজনের সঙ্গে ডিসকাস করতে হবে। তো আমি এইগুলো নিয়ে ডিটেলে আলোচনা করছি না। পথনাটিকার যে স্ক্রিপ্ট সেটাও এর সঙ্গে এনক্লোজড আছে, আপনারা নিশ্চয়ই সুপারভাইজার এন্ড থেকে পেয়ে যাবেন বা আপনার অফিস এন্ড থেকে আপনারা পেয়ে যাবেন।
jan andolan portal entry করতে হবে। jan andolan portal entry করার জন্য আমি এর পরে একটি ভিডিওতে ভালো করে আপনাদের দেখিয়ে দেবো। তাই আপনারা শুধু ইভেন্টগুলো পালন করুন আর কিছু ছবি নিজেদের কাছে রেখে দিন, ছবি তুলে সেটা নিজেদের কাছে রেখে দিন। তারপর আমি যখন বলবো সেটা আপনারা এন্ট্রি করে দেবেন। এই যে দেখুন এখানে হাত ধোয়ার পদ্ধতি কিভাবে সায়েন্টিফিকভাবে যে হ্যান্ড ওয়াশিং প্রসিজার আছে সেইটা এখানে লেখা আছে। এগুলো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা খুব ভালো করেই জানেন এবং এগুলো আপনারা কমিউনিটির মানুষজনকে বুঝিয়ে দেবেন যে এখানে কিভাবে হাত ধোয়ার যে পদ্ধতি সেটা কিভাবে করতে, সেই ডেমনস্ট্রেশনটা করে দেখিয়ে দিতে হবে। যদি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের কোনো কনফিউশন অ্যারাইজ করে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে লিখবেন। আর এই ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।